প্রতিনিয়ত মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এমন খাবারগুলো রান্না করি। যত ভালো খাবারই হোক একটানা খেলে একঘেয়েমি হয়ে যায়, এই জন্য খাবারে পরিবর্তন আনা প্রয়োজন। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 7:30। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেই প্রথম কাজ হলো মেয়ের জন্য খাবার তৈরি। আজকে অন্য কোনো খাবার আর রান্না করিনি, শুধু দুধ জাল করে দিলাম, ভাত রান্না হলে পরে খাইয়ে দেবো। এদিকে কিছু তেলে ভাজা তৈরি করছি। আজকে সকালের খাবার হলো খিচুড়ির সঙ্গে তেলে ভাজা। খিচুড়িটা আগেই বসিয়ে দিয়েছি, প্রায় 60% মতো হয়ে গিয়েছে, এই জন্য এখন গরম মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে তারপর মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তাহলেই বাকি রান্নাটা হয়ে যাবে। এদিকে ভাজাগুলো তুলে নিচ্ছি। সকালে রান্না কমপ্লিট করেই দুপুরের জন্য ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ করা থাকলে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে। ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে সকালের খাবার খেয়ে নিচ্ছি। সকালের খাবারটা শেষ করেই আবার দুপুরে রান্না শুরু করলাম। আজকে আর রেস্ট নেওয়া হয়নি, একবারে রান্না শেষ করে রেস্ট নেব। দুপুরে রান্না করব মটর ডাল আর পেঁপে ভাজি। খুবই সিম্পল একটা খাবার। আসলে প্রতিনিয়ত মাছ মাংস ডিম এগুলো খেতে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এমন সিম্পল খাবারগুলো খেতে মন চায়। অনেক তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায়। যত ভালো খাবারই হোক একটানা খুব বেশি দিন ভালো লাগে না, তাই চেষ্টা করি মাঝে মধ্যে পরিবর্তন আনার। ডালের সঙ্গে নিরামিষ সবজি থাকলে সবচেয়ে ভালো হয়, কিন্তু অন্য সব সবজি থাকলেও কুমড়োটা শেষ হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ো ছাড়া নিরামিষ সবজি ঠিক জমে না, আমার তো একদমই ভালো লাগে না। কথা বলতে বলতে এদিকে ডাল রান্না হয়ে গিয়েছে, সম্বাদ দিয়ে নিয়েছি। এখন লবণটা চেক করে নামিয়ে নেব। লবণ কিছুটা কম হয়েছিল, তাই আরেকটু দিয়ে দিলাম। এদিকে পেঁপে ভাজিটাও হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে পেঁপে ভাজিটা করেছি। অনেকে সর্ষে দিয়েও ভাজি করে, দুইটাই খেতে ভালো লাগে, তবে কালো জিরাটা মনে হয় একটু বেশিই ভালো লাগে। রান্না শেষ করে খাবারগুলো ডাইনিং টেবিলে এনে গুছিয়ে রাখলাম। স্নান করার টাইমও হয়ে গিয়েছে। স্নান করে এসে জামা কাপড়গুলো ধোয়ার জন্য মেশিনে দিয়ে দিলাম। যদিও অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কিন্তু অনেক রোদ উঠেছে আজকে। বৃষ্টি থাকলে রুমের মধ্যে নেড়ে দিতে খুবই ঝামেলা লাগে। সন্ধ্যা দিকে ফিল্টারের ছাঁকনিটা উষ্ণ গরম জল আর লেবু দিয়ে ভিজিয়ে রাখলাম। সারা রাত এভাবে রেখে দিলে সকালে পরিষ্কার হয়ে যাবে। আয়রনের কারণে জল ঢালতে গেলে পড়তেই চাচ্ছে না, অনেকটা টাইম লাগছে। এদিকে আবার যুদ্ধ শুরু করে দিয়েছি। মাছের আঁশ ছাড়ানো থেকে শুরু করে মাছ কাটা আমার কাছে অনেকটা যুদ্ধের মতোই মনে হয়, কারণ আমি মাছ কাটতে একদমই পারি না। তাছাড়া বড় মাছগুলো বাজার থেকেই কেটে নিয়ে আসে, আজকে আবার গ্রামের বাজার থেকে এনেছে, ওখানে নাকি কেটে দেয় না। যদিও মাছটা খুব বেশি বড় না, ভুল করে মাঝখান থেকে কেটে ফেলেছি, পিসগুলো একেবারেই ছোট হয়ে গিয়েছে, দেখতে একদমই ভালো লাগছে না। বাজার থেকে কি সুন্দর করে কেটে দেয়। আমার আবার একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে মন চাচ্ছিল, তাই ভাবলাম সেমাই রান্না করি, কারণ এই সেমাইটাই তাড়াতাড়ি রান্না করা যায়। অন্য কিছু রান্না করতে অনেক সময় লাগবে, অতটা সময় হাতে নেই, অনেকটাই রাত হয়ে গিয়েছে। সেমাই রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।